বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক সবাইকে। হয়তোবা ঈদটা বাসি হয়ে গেছে, তারপরে সমস্যা নাই, কারণ আমাদের অনেক কাছের মানুষ আমাদেরকে স্বাগতম জানায় না আর কি, অথবা শুভেচ্ছা জানায় না। আমি তোমাদেরকে জানাইলাম, আমার ক্ষেত্রে ব্যাপারটা এরকম হয়েছে। আচ্ছা ঠিক আছে, এগুলো বাদ, পার্সোনাল কথা। তোমাদের আজকে এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস নিয়ে কথা বলবো। কখন শুরু হবে এটা তোমরা সবাই আস্ক করতেছো বা এখানে টেনশনে আছো কখন সাবজেক্ট চয়েস শুরু হবে। আচ্ছা, সাবজেক্ট চয়েস শুরু হলে সবাই ওভারঅল তাদের মেরিট আসছে, ঠিক আছে, সবাই সাবজেক্ট চয়েস দিবে। এখানে সাবজেক্ট চয়েস দিতে আমি সবসময় বলি ভাই কিছু হয় না, টাকা পয়সা খরচ হয় না, ওয়েবসাইটে ঢুকবে, এখানে টেনে টেনে সাবজেক্ট চয়েস গুলো পছন্দ অনুযায়ী তোমার সাবজেক্ট চয়েস গুলো দিয়ে দেবে, শেষ। এখন কথা কখন শুরু হবে, এখন কি ওই যে ঈদের ছুটি চলতেছে, এখন এই প্রশ্নগুলো তোমরা করতেছো। এখন বর্তমানে ঈদের ছুটি চলতেছে ভার্সিটিতে, ক্যাম্পাস বন্ধ, মেবি ছয় তারিখ না আট তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, আমি নির্দিষ্ট বা সঠিকভাবে তোমাকে বলতে পারতেছি না। এখানে ক্যাম্পাস বন্ধ মানে প্রশাসনিক ভবন বন্ধ, প্রশাসনিক ভবন বন্ধ মানে একদম এডমিশন যে কার্যক্রম আছে, ডিন অফিস সবকিছু বন্ধ। তো ক্যাম্পাস খোলার পরেই তোমাদের এখানে খোঁজ রাখতে হবে বা আপডেট থাকতে হবে ওয়েবসাইটে, ঠিক আছে। তোমাদের যে এডমিশন সিইউ এডমিশন যে ওয়েবসাইটটি আছে সেখানে তোমরা এই নোটিশটা জানতে পারবে বা কখন সাবজেক্ট চয়েস শুরু হবে সেই বিষয়গুলো সেখানে জানতে পারবে। ওই যে লেখা এরকম যদি শুরু হয় নোটিশ বোর্ডে এখানে উপরে স্ক্রলিং করলে মানে ওই যে লেখা একটা দৌড়িয়ে যায়, সেখানে তুমি দেখতে পারবে যে এখানে সাবজেক্ট চয়েস শুরু হয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, আর একটা কথা, আগে কিন্তু Facebook এ সকল আপডেট দিত আর কি, ওই যে তোমাদের যে ইউনিভার্সিটি অফ চিটাগাং এই পেজে। তবে এখানে স্টুডেন্টরা বাজে মন্তব্য, বিশেষ করে বি ইউনিটের ক্ষেত্রে যখন রেজাল্ট দিতে কর্তৃপক্ষ বা এখানে অথরিটি দেরি করতেছিল, এখানে পোলাপান কমেন্ট সেকশনে ঢুকে মানে অনেক গালাগালি করছে। তো এটা আবার ওই যে মানে আমাদের যে ভার্সিটির যে পেজটা আর কি ব্যবহার করে বা যে চালায় আর কি, অ্যাডমিন যে আছে এর মাথায় কিছু নেই মেবি আর কি। এই যে কমেন্ট সেকশন বন্ধ করা যায় এগুলো এ জানে না, বুঝতেছি না। সাকিব আল হাসান আছে না, দেখো জুয়ার বিজ্ঞাপন দেয়, সেখানে কমেন্ট সেকশন অফ করে দেয়, এখানে তামিমকে শুভেচ্ছা জানায় বা দেশের জন্য কোনো ভালো পোস্ট করে সেখানে, হ্যাঁ সেখানে কমেন্ট সেকশন আবার অন থাকে, মানে প্রশংসা পাওয়ার যে যোগ্য সেই পোস্টে কমেন্ট সেকশন অন রাখে এবং যেখানে গালি খাওয়ার যোগ্য সেখানে কমেন্ট সেকশন কি বন্ধ রাখে। তো আমাদের অ্যাডমিন যে ভার্সিটির তাকে এগুলো ফলো করা উচিত আর আপডেট হওয়া উচিত, তাহলে কি স্টুডেন্টরা খুব ভালোভাবে বিষয়গুলো জানতে পারে। কারণ ওয়েবসাইটে ঢুকে এই বিষয়গুলো ট্রাই করা বা এখানে বারবার এখানে স্ক্রল করা এবং আপডেট করা, তার থেকে Facebook এ দিলে ইজিলি দেখতে পারতো এবং সাবজেক্ট চয়েস সংক্রান্ত বিষয়গুলো যত নোটিশ আছে সবগুলো ইজিলি সবার আগে ক্যাচ করতে পারতো এবং সেগুলো দিতে পারতো। আচ্ছা, সাবজেক্ট চয়েসের পরে তোমাদের কি এখানে তোমাদের সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিবে, সেগুলো খুব শীঘ্রই দিবে। এখানে ফার্স্ট মেরিট লিস্ট দিবে, মানে সাবজেক্ট দিবে আর কি, এই পজিশন থেকে এই সাবজেক্ট পেয়েছে। তারপর সেটা ভর্তি কার্যক্রম শেষ হওয়ার কিছুদিন পরে আবার সেকেন্ড দিবে, তারপর থার্ড দিবে, এভাবে চলতে থাকবে। কমপক্ষে পাঁচটা দিবে এবং আরো বেশি দেওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এবার পরীক্ষাটা মাঝামাঝি সময় হয়েছে। এবং ছবিতে এটাও হয়, মনে করো তোমার একটা বন্ধু চান্স পেয়ে এক মাস ক্লাস করে ফেলছে একটি ডিপার্টমেন্টে, তারপর তুমি চান্স পেলে, এই বিষয়গুলো হয় যেটা আমরা দেখে আসছি। আমাদের সেম সময় এরকম হয়েছিল, আমরা এক মাস দুই মাস ক্লাস করে ফেলছি, তারপর স্টুডেন্ট এসে আমাদের সাথে ক্লাস করছে। এটাই আর কি বাস্তব, এটা হবে। এই কারণে সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে, এটাই আপডেট। এবং সাবজেক্ট চয়েস দেওয়ার পর যে কাজ, এখানে সাবজেক্ট পেলে হ্যাঁ এস আই এফ ফর্ম, বিভিন্ন ফর্ম আছে, এগুলো পূরণ করতে হবে, সেগুলো নিয়ে কথা বলার ট্রাই করবো। সাথে থাকো, সাবস্ক্রাইব করো। Thank you.